কবিতার পাঠশালা থেকে আমি আজ চলে এসেছি Ajanta Mitra, প্রাণের টানে মনের টানে তোমাদের ভালোবাসার মাঝে। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাঁ, তা জানোই যে আমার মনের সমস্ত ভাবনা, সমস্ত কি ইচ্ছা আজ তোমাদের কাছে যতক্ষণ না আমি প্রকাশ করতে পারছি ততক্ষণ আমার শান্তি নেই। তা তেমনভাবেই আজকের আশা, আমাদের প্রত্যেকটা মানুষই আমরা আশার দিন গুনে আমরা বেঁচে থাকি। তাই যখন দেখি যে সেই জায়গাটা ভীষণভাবে ঘুণ ধরে গেছে, অন্য রকম নিজের ভাবনার বাইরে দেখি, তখন ভীষণই আমাদের মন ভেঙে যায়। কিন্তু তবুও আমরা কিন্তু আশা ছাড়ি না। কথায় আছে না, আশায় মরে চাষা। তাই তেমনই একটা ব্যাপার, সেই ভাবনা থেকেই আমার আজ লেখা, লেখনী, অনেক বছর আগেকার লেখনী, একটা কিরণ বই, নিখিলবঙ্গ সাহিত্য সম্মেলনের বইতে এই কবিতাটি আমার প্রকাশ হয়েছিল। তা আজকে হঠাৎই খুঁজতে খুঁজতে খুঁজে পেলাম। তা মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তা আবার পুরনো সেই কথা, যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে, এই ছোট্ট চ্যানেলটাকে একটু আপন করে নিও এবং পাশে থেকো, এটুকুই। আর স্কিপ করে কখনো আমার কোনো প্রোগ্রাম দেখো না, আমার কেন কারোরই দেখো না, এটুকুই রিকোয়েস্ট। আর যারা পুরনো আছো তারা তো আছোই, ভীষণ ভালো লাগে তোমাদের সাথে কথা বলে, ভীষণ ভালো লাগা এক তৃপ্তি পাই, তাই তো আসি। এভাবেই থেকো, আমরা সবাই সবার পাশে থেকে আমরা এভাবে এগিয়ে যাব। আর এবারে চলো আমার একটি অনেক পুরনো দিনের বই থেকে হঠাৎ পাওয়া একটা কবিতা, যদি কোনো দিনও, চলো আজ একটু পড়ে শোনাই তোমাদের। যদি কোনো দিনও। এতদিন বহু ঝঞ্ঝাটের মাঝে কিন্তু শান্তিনিকেতনেই ছিলাম। হঠাৎ হঠাৎ ফিরে এসে দেখলাম বাড়ির এক কোণে বড্ড ময়লা জমে, যা দম বন্ধ করে দিচ্ছে, পচা গন্ধে গা গুলিয়ে উঠছে। কিন্তু কিন্তু বাহিরটা নীল পর্দা, ঝকমকে কারুকার্য, মাথার ওপর উড়ন্ত মেঘ, মাঝে মাঝে দমকা ঝোড়ো হাওয়া টলমল করছে, বাক্যতে বিদ্যুতের ঝিলিক, আদরের সুগন্ধ উবে গেছে। সাজঘরের সাজঘরের সে বিশাল আয়নাটা আজ বড় অস্পষ্ট।
চারিদিকে দেওয়ালগুলো ধূসর, বড় অচেনা, ঘুম নেই, সারা রাত জেগে বসে আছি সেই সেই পরিচিত দ্বারে, যার যার পিলারগুলো হৃদয়ের জমার রক্ত দিয়ে গড়েছিলাম একদিন, যার পিলারগুলো হৃদয়ের জমার রক্ত দিয়ে গড়েছিলাম একদিন। অপেক্ষায় অপেক্ষায় যদি কোনো দিনও জমে থাকা ওই আবর্জনা থেকে বেরিয়ে আসে আতরের খুশবু, অপেক্ষায় যদি কোনো দিনও জমে থাকা ওই আবর্জনা থেকে বেরিয়ে আসে আতরের খুশবু, অপেক্ষায় যদি কোনো দিনও জমে থাকা ওই আবর্জনা থেকে বেরিয়ে আসে আতরের খুশবু।